তো হ্যালো গাইজ, তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম রিজন পুষ্কার একটা video. দেখো তিনজনই গ্র্যান্ড মাস্টার আর আমি হচ্ছে মাস্টারের দুটো স্টার। তো চলো শুরু করা যাক।
A few moments later.
তো চলো আবার নিয়ে চলে আসলাম। দেখো আমাদের দু দুটো এনিমি নক হয়ে গেছে। তো আমি রিভাইভ করতে গেলাম, তো সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে মেরেছে, এই কারণেই রিভাইভটা করতে পারলাম না, কেননা সেকেন্ডের মধ্যে তোমরা তো সবাই জানো যে শেষ হয়ে যাচ্ছে। তো সামনে আর একটা এনিমি ডাউন পড়ে আছে আমাদেরই। তো চলো আমি রিভাইভ করার ট্রাই করলাম, রিভাইভ করতে পারি কিনা। তো রিভাইভও করে ফেললাম। তো আমাদের একটা প্লেয়ার শেষ হয়ে গেছে। তো সামনে আর একটা প্লেয়ার আমাদের এক নম্বরে হেলথ খুবই অল্প এবং কি তিন নম্বর ডাউন হয়ে গেছে। তো আমি বললাম সামনে নেমে, তো আমারও হেলথ নাই, আমার কাছে গ্লোয়ার নাই। তো আমি বললাম আমার পেছনে একটা গ্লোয়ার মার, তো ওর কাছে গ্লোয়ার নেই, এই কারণে সেফলি আমি সেফের কাছে চলে আসলাম। তো আমাকে তিন নম্বর টক্সি যা বললো যে হ্যাঁ, আমাকে রিভাইভ করার পিছনে আসো, তো আমি চলে গেলাম পিছনে রিভাইভ করার জন্য। তো অবশেষে আমি রিভাইভ করতে পারবো কি পারবো না তোমরা কমেন্টে বলো। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আমি চলে গেলাম রিভাইভ করতে, তো একটু আর হেল্প আছে, তো রিভাইভ করতে পারবো না এবং আমাকে পিছন থেকে এনিমি তো হেল্প কমে দিচ্ছে। হেল্প কমে দেওয়ার পরে আমাদের দেখো ওই যে এক নম্বর প্লেয়ারটা ও ডাউন করে দিবে, তো ডাউন করে দিয়েছে মনে হয়, ডাউন করে দিল অবশেষে। তো পিছন থেকে আরেকটা এনিমি, তো আমি দিলে যাওয়ার জন্য চলে গেলাম, কারণ আমাদের প্লেয়ারটাকে রিভাইভ করতে হবে। তো আমি অবশেষে দিলে যাই রিভাইভ করার জন্য একটা গ্লোয়ার মেরে দিলাম। তো দুই সাইডই এনিমি, তো আমি একটু ক্যাম্পিং করছিলাম যেন আমাকে না মারতে পারে, কারণ আমাদের গ্র্যান্ড মাস্টারের তিন তিনটে প্লেয়ার না তো অনেক মাইনাস খেয়ে যাবে তার জন্য। তো অবশেষে অনেক চেষ্টা করার পরে রিভাইভ হয়ে আসছে। তো এনিমিটাকে মারা এখান থেকে ট্রাই করছি, তো দুই পাশে দুটো এনিমি। তো আমি এক নম্বরকে বলছি যে তুমি একটু সেফলি খেলো, কারণ না তো আমার দুটো প্লেয়ারকে আমি রিভাইভ করে দিলাম। চলো আবার ফাইট করার জন্য আমি সামনে এগিয়ে গেছিলাম। তো দেখছি সামনে একটা এনিমি এবং কি আমার প্লেয়ারকে আবারও ডাউন করে দিয়েছে। তো ওরা এক্ষুনি রিভাইভ পেলে, এই কারণে ওদের কাছে তেমন ভালো গানও নেই এবং কি তারা ওরা ওদের কাছে লুটও করতে পারেনি। তো কি আবার এক নম্বর প্লেয়ারকে নাকি দূর থেকে মেরে দিয়েছে হেডশট। এই কারণে এবার আমরা তিন নম্বর জোনে ফেসে গেছি। তো আমাদের দু নম্বর শেপে চলে গেছে শেপ নিতে, তো দু সাইড সে মারছে এনিমিতে, এই কারণেই বুঝতে পারছি না। এবং কারোর কাছে গুলো নেই, আমিও শেপ নিয়ে চলে গেলাম। তো যখনই শেপ নিয়ে চলে গেলাম দেখো আমাকে কীভাবে ক্যারেক্টার দিয়ে মারছে, তার জন্য আমি আরেকটু শেপ নিতে গেলাম, দিয়ে রিভাইভ করার জন্য গেলাম। তো সাইড থেকে একটা এনিমিতে মেরে দিল। এনিমি নেওয়ার পর আমাদের একটা প্লেয়ার যে গ্র্যান্ড মাস্টারে তেরো হাজার নম্বর আছে, তে চলে গেল আমাদেরকে রিভাইভ করার উদ্দেশ্যে। তো রিভাইভ করার উদ্দেশ্যে বললাম যে তুমি একটু ভালো করে খেলো, যে রিভাইভটা তুমি তো আমি একটা প্লেয়ার যে আমাকে মেরেছিল দেখার জন্য চলে গেলাম। তো একটা মেয়ে ছেলে ক্যারেক্টার মেরেছিল। চলো আমাদেরকে রিভাইভ করার উদ্দেশ্যে চলে গেল। তো আমাদেরকে আদৌ রিভাইভ করতে পারবে তোমরা কমেন্টে বলো। আর তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো যারা যারা নতুন ভিডিওতে আছো।
কারণ আমরা YouTube এ আমি নতুন video আপলোড করা শুরু করেছি এই কারণে। তো আমাদের প্লেয়ারটা দেখো টোকেন কালেক্ট করতে গেল। টোকেন কালেক্ট পর একজনকে বললাম যে ওই এক নম্বরকে রিভাইভটা করে দাও, কারণ তোমরা সব দুজনে আছো তার জন্য। তো রিভাইভ করার উদ্দেশ্যে চলে গেলাম। তো এক নম্বরকে রিভাইভ করে দেওয়ার পর আবার টোকেন কালেক্ট করার জন্য সামনে দুটো টোকেন আছে, টোকেন কালেক্ট করার জন্য সামনে আগিয়ে গেল। আগিয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে আমরা বললাম যে এক নম্বর দু নম্বর টোকেন কালেক্ট করে আমাদের দুজনকে রিভাইভ করে দাও। তো এই বলতে না বলতে যখন আমি চলে গেলাম এক নম্বরকে দেখার জন্য, তো দেখো কি হলো। তো এনিমির কাছে নেমেছি, এনিমিকে নামার পরে সাথে সাথে আবারও মারা গেছে। মারা যাওয়ার পর আমরা একটু সবারই একটু মাথা গরম হয়ে গেল এই কারণে, কেননা আমরা রিভাইভ পাইনি এখনো। ওকে রিভাইভ করার জন্য বললাম। তো জাতীয় আমাদের গ্র্যান্ড মাস্টার প্লেয়ার লবি বলে কথা, আমাদেরই বন্ধু হয়, তার জন্য অত কিছু না বলে চলে গেলাম। দেব টক্সে যা বললো যে চলো আমি ফ্রি রিভাইভ নিই, জন চলে গেছে এই কারণে আবার ফ্রি রিভাইভ নেওয়ার জন্য চলে গেল। অবশেষে ফ্রি রিভাইভ নিতে চলে গেল। তো ফ্রি রিভাইভ নিয়ে নিল। দেখা যাক আমাদেরকে অবশেষে ফ্রি রিভাইভ নিয়ে ম্যাচ রিভাইভ করতে পারে কি পারে না, তোমরা কমেন্টে পারো। এবং কি লাস্ট পর্যন্ত বুইয়া নিতে পারবো কি পারবো না বলো, কমেন্টে বলে জানাও সবাই। চলো আবার গাড়ি ক্যারেক্টার নিয়ে চলে গেল অনেক দূরে। তো বোন বললাম যে দেখো জোন অনেক দূর চলে গেছে, যে শেষ পর্যন্ত রিভাইভ করতে পারবে কিনা। তো জোন থেকে আগে বাইরে বের হয়, তো বললো না আমি জোন থেকে বাইরে বের হবো না, আগে তোমাদেরকে রিভাইভ করে নিই, তারপরেই জোন থেকে বের হবো। তাই বলার পর দেখো গাড়িতে ও এখন জোনের ভিতর কীভাবে আমাদেরকে রিভাইভ অবশেষে করতে পারে কি পারে না, তোমরা কমেন্টে বলে জানাও। আর তোমাদের এরকম স্কোয়াড কার কার আছে তোমরা কমেন্টে বলো। আর আমাদের সাথে কে কে খেলতে চাও তোমরা কমেন্ট বক্সে নক দাও। আর দেখো লাস্ট পর্যন্ত আমরা কীভাবে রিভাইভ পেয়ে বুইয়া নেওয়ার চেষ্টা করি। তো আমি বললাম চলো এবার যাও, অনেকক্ষণই তো হয়ে গেল, তো জোন বি ছোট হয়ে গেছে। তো যাওয়ার পর হচ্ছে আমার টোকেনটা তুলে চলে যাচ্ছে, তাই বলে টোকেনটা তুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল, কারণ না হেল কার্ড ফেলেছে। আমি বললাম দেখো আর কিছু সেকেন্ড বাকি আছে, তুমি এই জোনের দিকে আগে যাও, না হয় তো তুমিও মারা যাবে, আমরা রিভাইভ পাবো না। এবারে তো অবশেষে আমাদেরকে রিভাইভ করতে জোন থেকে বার হওয়ার উদ্দেশ্যে চলে গেল। তো আমরা ফাইনালি রিভাইভও পেয়ে গেলাম। রিভাইভ পাওয়ার পর আমরা আকাশ থেকে বলতেছিলাম যে তোমরা আমরা সবাই জায়গায় নামি, কারণ এক জায়গায় না নামলে কখন এনিমিতে মেরে দেবে, আমরা তিনজনের সেফলি খেললে একটু সুবিধা হবে। তো আমি এই ঘরটা নামার জন্য বলবো। তো আর তিন নম্বর দেখো ডাউন হয়ে গেছে জোন থেকে, কারণ জোন থেকে বাড়াতে পারিনি, আমি বারবার করে বললাম এই কথাই। তো দুই নম্বর আলাদা চলে গেছে। তো আমার কাছে একটা পি নাইনটি এবং কি তেমন গুলিও পাইনি, কারণ এখানে ক্যাম্পরে নামিনি আমি খেয়াল করিনি। তো দেখো আমি কীভাবে লুট করলাম, লুট করার পরে একটা এনিমিকে শেষ করে দেওয়ার চেষ্টা করলাম। যে দেখো আমার এনিমির পিছনে একটা এনিমি ছিল, আমরা খেয়াল করি না। তো আমার এক নম্বর এনিমিটা দেখেছিল, দিয়ে আমার আমাকে বলেছিল কিন্তু আমি শুনতে পাই না। দিয়ে দেখো ফাইট করে চলেছে, তারপর আমি খেয়াল করে দেখে যে ওকে ফাইট করছে, তো মারার ট্রাই করলাম যে আমিও রাশ করতে চললাম, তো ওকে নক করে দিয়েছি এবং ফিনিশও করে দিল। তো আমি মারতে গেলাম, তো অবশেষে অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, পারলাম না, আমাকে ফুল ড্যামেজ দিয়েছিল। তো অবশেষে ফাইনালি স্কোর ওয়াইপ আউট করে আমি লুট করে মেডিকেট মারছিলাম। তো যখনই মারতে যাই তখন সামনে একটা আচানক বুঝতে পারলো, তো আমাকে একটু আমি মারার ট্রাই করে, তো আমাকে দিয়ে দিল মেরে দিয়ে পিছনে এনিমিটা মারছিল আমাকে পিছন থেকে। তো আমার কাছে মেডিকেট ছিল না, একটা মেডিকেট ছিল, একটা মেডিকেট মেরে দিলাম। মেরে দেওয়ার পর আমি একটু সেফ নিয়ে ট্রাই করলাম, কেননা এখনও আটটা এনিমি আছে আর আমি বুয়া নেওয়ার চেষ্টা করছি। তো আমি সামনে আগিয়ে যাচ্ছি, আগিয়ে যাওয়ার পর দেখো আমি লাস্ট পর্যন্ত বুয়া নিতে পারি কিনা, তাই সবাই কমেন্টে বলো। তো আমি মারার পর একটা দেখছি সামনে একটা এনিমি ঘুরু ঘুরু করছে, তো আমাকে দেখেনি এনিমিটা, তো আমি মারার ট্রাই করবো। তো দেখো আমি দুটো মেরেছি, কিন্তু আর একটা শট মারলে হয়ে যায়, কিন্তু আর একটা শট মারার ট্রাই চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তো তারপর আমি পিছন থেকে ভাবলাম যে ঘুরে যাই তাহলে, আর আমার কাছে তো একটা মারবো। তো দেখো আমার হেলথটাও শেষ করে দিয়েছে, আর আমার কাছে মেডিকেটও নেই, তার জন্য আমি একটু ক্যাম্পিং করছিলাম যে না আমার হেলথটা ফুল হয়ে যাক, তাহলে আমি একটু ফাইট নিতে পারবো। তার জন্য এবার জোনও সেরকম চলে এসছে, তার জন্য আমি বা ভাবলাম হয়ে আমি একটু সামনে আগিয়ে চলে যাবো, কারণ আমি হেলথটা নিতে পারবো তাহলে। আর ওই সাইডেও একটা এনিমি ছিল, আমি ভাবছিলাম হয়তো আমাকে দেখে ফেললে মেরে দেবে, তো দেখলাম যে না মেরে দিয়েছে তারা দুই নম্বর স্কোয়াড। তো আমি সামনে আগিয়ে যে একটু ক্যাম্পিং করার জন্য সামনে একটু ই করবো, তো আমি এখানে ক্যাম্পিং করার জন্য দাঁড়াবো। যখনই ক্যাম্পিং করার জন্য তো আমাকে দেখো হ্যাকার ক্যারেক্টার মেরে, তোমরা কি বলে ক্যারেক্টার, আমরা তো হ্যাকার মাঝে মাঝে বলি, হ্যাকার ক্যারেক্টার মানে করে। তো আমার দুই সাইডে এনিমি, এই কারণে আমি ক্যাম্পিং করার চেষ্টা করছিলাম, তো নষ্ট করে তো আমার।
হ্যাঁ ভাই, আমার জীবনটা এরকমই হাসির মতন হয়ে গেছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে।